নমস্কার, আজ মকর সংক্রান্তি, বামুনির বাজারে চলে এলাম। প্রত্যেককে গুড মর্নিং, হরে কৃষ্ণ, জয় রাধে। এইগুলো 20 টাকা পিস, প্রত্যেকেই নেবেন। 20 টাকা পিস। এটা কত সুন্দর বানিয়েছে দেখুন। ফুল নেবেন, তুলসী পাতা, দুর্ব, মূলো ফুল, সর্ষে ফুল, ধান, এইগুলো 15 টাকা পিস। পরে গ্রামের বাড়িতে আমাদের ডাকলো, আমরা যাচ্ছি। দেখুন আকাশটা কি সুন্দর, অপূর্ব। গাছের মধ্যে দিয়ে মধ্যখান দিয়ে যাচ্ছি, রাস্তা, একটা টোটো আসছে, আবার ফাঁকা, আবার ফাঁকা, যাচ্ছি। কি অপূর্ব অপূর্ব। আমাদের বামুনি এলাকায় ভোঁক ভাঁক, আবার ফুলের এতে চলে এলাম। গ্রামের বাড়ি এটা আমার কাকিমা। প্রত্যেককে ফুল দিতে হবে, ফুল তুলছি, আমাকেও তো দেবে, অর্ধেকের বেশি আমাকে দেবে, তার জন্যই আমাকে ফোন করে ডেকেছে। আর এই বাচ্চাগুলো দেখুন, চুরি করে নিচ্ছে, জানতে দিচ্ছে না। কত করে গার্ড দেবো বলুন। এই দেখুন, এই এরপরে ফাঁকে বলে দিই, এই 10,000-এর মতো গাছ বসানো হয়েছে, কাকু আর আমি বসিয়েছি। কি করে বিনা পয়সায় চারা করবেন সেটাও পরে বলবো। বিনা পয়সায় শুধু কোকোপিট নেবেন, আর এই 10,000-এর মতো চারা 10,000-এর মতো আমি 10,000 করেছি, আপনাদের যে 10,000 করতে হবে এমন কোনো ব্যাপার নয়। সবকিছু দেখতে থাকবেন, স্কিপ করে চলে গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এর পরের ভিডিওয়ে বিনা পয়সায় চারা করবেন, এক টাকাও লাগবে না। এই ফুলগুলো তুলছি, আবার অনেককে দিতে হবে, অনেক বন্ধু বান্ধবকে দিতে হবে। হ্যাঁ, দেখতে থাকুন কি অপূর্ব বাগানটা দেখুন না। আমার 5 ফুটের ওপরে, আমি 5.5 ফুট, 5.5 ফুটের ওপরে গাছগুলো হয়েছে। দেখুন 5.5 ফুটের ওপর গাছ, কেমন ইনকা ফুল তো সব, ইনকা গাঁদা, এক একটা গাঁদা 7 ইঞ্চি করে এ হয়েছে। এর আগে ভিডিওটা দেখিয়েছি, দেখুন মন ভরে যাবে। দেখুন 10,000 ওপরে কাকুতে আমাতে দুজন মিলে বসিয়েছি। দেখুন প্রজাপতি দেখুন কি অপূর্ব। এক এক সময় এত প্রজাপতি আসে তো। এবারে আমরা আবার বাচ্চাদের নিয়ে আবার গ্রামে ঘুরতে বেরিয়ে গেলাম। হ্যাঁ, একটু ট্রাক্টরটাকে নিয়ে সামান্য চালালাম, একদম ভয় লাগছে, কোথায় পায়েটায় লেগে যাবে না কি হবে। এরপরেই আসুন, বাচ্চাটা সাইড কাট দিচ্ছে, প্র্যাকটিস একটু আধটু করে। কলা গাছের বাগান, কত কলা হয়েছে, কাঁঠালি কলা, বর্তমান কলা। গ্রামের বাড়িতে ঘুরতেই মজা, অপূর্ব দৃশ্য, কোনো আওয়াজ নেই, কিছু নেই। দেখুন কলার কাঁদি কত বড়, আমার সমানে কলার কাঁদি। এবার দেখুন প্রাকৃতিক দৃশ্য দেখুন, কয়েকশো বক, জলটা জমিতে জল দেওয়া হয়েছে, চাষ হবে, বিকল্প ধান চাষ হবে, ধানের বীজটাও দেখাবো। এই দেখুন এরা সব ফড়িং পোকা আরে খেতে নেমেছিল। কি দৃশ্য দেখুন, এই দৃশ্য আমাদের শহর এলাকায় দেখতে পাওয়া যাবে না, আবার এক একটা গাছে দেখতে পাওয়া যায়। বগে বাসা করেছে। এবার লাউ দেখুন, মাচায় লাউ হয়ে আছে বড় বড়। ধানের গোলা দেখুন, ধান ভর্তি, এতে এত ধান সুরক্ষিত থাকে যে চিন্তাই করা যাবে না। দেখুন ধান ভর্তি গোলায়, হ্যাঁ, ধান ঝেড়ে তোলা দেখাচ্ছি দেখুন, বাইরে থেকে ধান পাওয়া যাবে। এবার একে সিদ্ধ করে সিদ্ধ চাল হবে। বাচ্চাগুলো এইসব বাচ্চাগুলো আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, আমাদেরই দাদার সব ছেলে মেয়েরা। এই সাঁকোতে আমরা বারবার যাচ্ছি আর আসছি, খুব ভালো লাগছে, মজা লাগছে। আমরা সবাই মিলে সাঁকো দিয়ে ওপারে দুবার তিনবার করে যাচ্ছি। ভয়ও লাগছে, আমরা পা পিছলে যদি জলে পড়ে যাই ঠান্ডার সময়। মকর সংক্রান্তি, আবার পেঁপে হয়েছে দেখুন। আপনাদের এবার মকর সংক্রান্তিতে আমরা নিজেরাই বাউনি বেঁধে নিলাম। আবার ওই বাচ্চারা কিন্তু আবার বেশি প্র্যাকটিস আছে আমাদের থেকে, বাউনিগুলো ঠিক বেঁধে বেঁধে কিভাবে বাঁধবো না বাঁধবো। বাউনিগুলো সব বাঁধলাম। চার আটি ধান নিলাম, চার আটি ধানেতে 12-14টা বাউনি বেঁধে ফেললাম। কিন্তু সব দেখানো সম্ভব নয়। তো মোটামুটি ওই বাচ্চাগুলো আমাদের বাউনি যে বিনুনি বাঁধা সুন্দর দেখাচ্ছে, খুব ভালোই লাগলো বাচ্চাদের সঙ্গে। বাচ্চাগুলো সবসময় মাঠে বেশি থাকে তো, দাদু দিদার সঙ্গে থাকে। আপনারাও পারবেন, এইভাবে চেষ্টা করবেন। ঠিক মেয়েদের যেভাবে চুলের বিনুনি করা হয় ঠিক ওইভাবে চেষ্টা করলেই হবে। একদিন দুদিন করতে করতে আবার ভালো প্র্যাকটিস হয়ে যাবে, খুবই ভালো লাগবে। নিজে হাতে লক্ষ্মী মায়ের হাত এখানে যদি রেখে দেওয়া হয় লক্ষ্মী ঠাকুরের কাছে, ধান লাগবে, ধানগুলো সব রেডি করা আছে। আমরা এলাম মূলো ফুলের খেতে, মূলো ফুলগুলো রেডি করলাম, মূলো ফুলগুলো নেওয়া হচ্ছে। এবার মূলো ফুল ফাঁকা হয়ে যাচ্ছে, এত সব বিনুনি বাউনির জন্য নিয়ে যাচ্ছে সবাইকে দিতে দিতে, সব প্রচুর নেওয়া হয়েছে, প্রচুর তোলা হয়েছে, প্রচুর প্রচুর ফুল তোলা হয়েছে। এবার সর্ষে খেতে চলে এলাম। এখানে সর্ষে গাছগুলো ছোট ছোট, এই ফুলগুলোকে খুব খুব একটা পছন্দ হচ্ছে না। আবার দেখবেন আমরা বড় ফুলে বড় গাছে করে তুলছিলাম, এখান থেকে অল্প তুললাম, আবার বড় গাছে চলে গেলাম। আবার ওখানেতেই আবার সুন্দর একটা গোলাপ হয়েছে দেখুন, এটা ভ্যারাইটিস কালার লেবু গোলাপ ফুল খুব ভালো লাগছে, এই জন্য গোলাপ ফুলগুলো তুললাম।
কি বন্ধুরা, ভালো লাগছে তো? ভালো লাগছে কিনা অবশ্যই লিখবেন, লিখলে আরও আমার ভালো লাগবে। আরও ভিডিও এসব গ্রামের বাড়িতে যা যা জিনিসগুলো আছে সব দেখাবো আপনাদের। আমরা এবার ধুন্দর ফুলে চলে এলাম। ধুন্দর ফুল যখন পেয়ে যাচ্ছি হাতের কাছে, তাহলে ধুন্দর ফুল তুলি। দেখুন, আমাদের বাড়িতে তো শিবভক্ত আরো বেশি আছেই, আমাদের বাড়ির মেয়েরা সব শিবভক্ত। এবারে এখানে সব চাষের যে কপি, শাক সবজি, বরজ, পান বরজ আর কি, সব জল দেওয়া হচ্ছে, জল সেচ দেওয়া হচ্ছে। ধর বালতি করে নিয়ে এটা ধানের তলা ফেলা হয়েছে, বীজ, ধানের বীজ একসঙ্গে করা হয়েছে, এই যে 4 ইঞ্চি করে ওইগুলোকে। এবার আমরা এলাম বেগুনি ধুন্দর ফুল। দেখুন ওখানে সাদা ধুন্দর ফুল পেলাম। এবারে বড় সর্ষে খেতে চলে এলাম। এই সর্ষে ক্ষেতগুলোকে এই সর্ষে ফুল নিয়ে দেখুন, সর্ষে ফুল ফাঁকা হয়ে যাচ্ছে সবাইকে দিতে দিতে। এবার দানাও হয়ে গেছে সর্ষে। এই সর্ষে তো বলেইছি, 1 কেজি সর্ষে ভাঙালে 200 তেল বেরোয়। 1 কেজি সর্ষের দাম হচ্ছে 120 টাকা। এবারে আপনাকে 1 কিলো তেল কি করে তাহলে 180 টাকায় দেবে? বন্ধুরা, মকর সংক্রান্তিতে যা যা লাগবে সব গ্রাম বাংলা থেকে আমরা সব সুন্দরভাবে নিয়ে চলে এলাম। আমার বাড়ির প্রত্যেকে খুশি হবে, আশা করি আপনারাও খুশি হবেন। Thank you. এবারে ধন্যবাদ। গ্রামের বাড়িতে থাকুন। সব ঘুরে ঘুরে দেখলাম, আবার দেখলাম যে রস কাটা হচ্ছে খেজুর গাছ। দেখুন পাখিগুলো রসটাকে লোভ সামলাতে পারছে না, মারামারি করে খাচ্ছে। একটা ছোট পাখি তাড়িয়ে দিল, দিয়ে বড় পাখি রস খাচ্ছে। এবারে এই টাটকা রসের এই যে অরিজিনাল গুড়, এই অরিজিনাল যে খেজুরের গুড়, তাই দিয়ে যদি খাওয়া যায় পিঠে, কেমন লাগবে বুঝতে পারছেন? আপনারাও সঙ্গে থাকুন। গুড় কিভাবে তৈরি হচ্ছে মোটামুটি দেখাচ্ছি। এখন আর কলসিতে মাপা হয় না, কলসিও বাঁধে এ করেন। একমাত্র অরিজিনাল খেজুরের গুড় গ্রাম বাংলাতেই পাওয়া যায়। সবাই গুড় নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি, আমিও লাইনে আছি। দেখা যাক আমার লাইনটা কখন আসে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you. এরপরে ভিডিও দেখতে থাকুন।